আর নবী আমার গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলেন, রে নবী আমার, আপনি কেন এত কান্না করেন? ও পয়গম্বর, আপনি কেন এত কান্না করেন? আমি আমার বয়স ছয় বছর বয়সে আপনার সঙ্গে বিবাহ হয়েছি, নয় বছর বয়সে আপনার সঙ্গে সংসার শুরু করলাম। ও নবী আমার, আমি কোনো বেয়াদবি করলাম নাকি? আমি কোনো বেয়াদবি করেছি নাকি? নবী আমার ডাক দিয়া বলে, আয়েশা না না, ওই আল্লাহর কসম, আমি তোমার থেকে বেয়াদবির কোনো আচরণ পাই নাই, তোমার কষ্টে আমি কোনোদিন ব্যথিত হই নাই। এরে আয়েশা, আমি কেন কান্না করি তুমি জানো নাকি? আমি যখন ঘুমাইলাম আমি চিন্তা করতে শুরু করলাম, কাল কিয়ামতের ময়দান এত ভয়ঙ্কর হবে, ওই ভয়ঙ্কর দিনে ভয়ঙ্কর দিনে আমার উম্মতগুলো কই যাবে? আমি আমার উম্মতের জন্য কান্না করি। আম্মা জান ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, বলেন তো দেখি ওই কিয়ামতের ময়দান কেমন হবে? মায়ার নবী আবার ডাক দিয়া বলেন, ও আয়েশা শুনে নাও, ওই কিয়ামতের ময়দানে হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার মধ্যে ফু মারবেন, সব মানুষগুলো কবর থেকে উঠিয়া উলঙ্গ অবস্থায় হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে। আম্মা জান ডাক দিয়া বলেন, ও মায়ার নবী আমার, বলেন না, এই দুনিয়াতে তো মানুষ উলঙ্গ হইলেই মানুষ মানুষের দিকে তাকায়, এই দুনিয়াতে পোশাক না থাকলে একজন আরেকজনের দিকে তাকায়। ও মায়ার নবী আমার, বলেন না, ওই দিন কি কেউ কারো দিকে তাকাবে না? মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, আয়েশা ভালো করে শুনে নাও, কিয়ামতের আযাবের ভয়, জাহান্নামের গর্জনের কারণে ওই দিন কেউ কারো দিকে তাকানোর মতো সাহস পাবে না। মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, কিয়ামতের ময়দান কেমন হবে? আল্লাহর নবী বলেন, কিয়ামতের ময়দান তো এমন, কাল কিয়ামতের ময়দানে মাত্র মাথার আধা হাত উপরে সূর্য আসবে, এই জমিন থেকে কোটি কোটি মাইল উপরে সূর্য, তবুও সূর্য যখন রোদ সারে বান্দার সহ্য করতে বড় কষ্ট হয়। মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, মাত্র মাথার আধা হাত উপরে সূর্য আসবে। এরে আয়েশা, আল্লাহ বলবেন, এর সূর্য তোর যত তাপ সব তাপগুলো ছেড়ে দাও। সূর্যের যত তাপ সব তাপগুলো যখন ছেড়ে দিবে, ওই বান্দার মাথার মগজগুলো টাস টাস করে ফেটে যাবে, মগজগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। এরে আয়েশা, মানুষগুলো হাউমাউ হাউমাউ করে কান্না করবে। আদম নবী বলবেন ইয়া নফসি, মূসা নবী বলবেন ইয়া নফসি, ঈসা নবী বলবেন ইয়া নফসি, সব পয়গম্বরগুলো বলবেন ইয়া নফসি ইয়া নফসি। সব নবীর উম্মতগুলো সব নবীর কাছে যাবে, কেউ শাফাআত করার মতো সাহস পাবে না। ও পয়গম্বর, তাহলে আপনি কি করবেন? মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, আয়েশা শুনে নাও, ওই দিন আমি পয়গম্বর আরশের মধ্যে সিজদা দিয়া আমি বলতে থাকবো, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। আল্লাহ বলবেন, হাবিবুল্লাহ, আজকে আর আপনি কান্না করবেন না গো পয়গম্বর। উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ করে দিয়েছেন, তায়েফের ময়দানে আপনার শরীরে রক্ত ঝরাইছেন গো পয়গম্বর। ও মায়ার নবী আমার, আজকে আর আপনি কান্না করবেন না। ও পয়গম্বর, আজকে আপনি যার পক্ষে শাফাআত করবেন, আমি আল্লাহ বিনা হিসাবে তারে জান্নাত দান করে দিব। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশাহারা, কোরআন হাদিসের চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে। এমন মায়ার নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরে তেও কত মারা মারল তাকে উহুদে। নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে, উম্মতের কান্ডারি নবী কান্দেন উম্মতের লাগি। এখনো কান্দেন নবীজি শুয়ে মদিনার প্রাণে, নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরবেন পুলসিরাত মিজানে। এমন মায়ার নবী আমার পিতা মাতা নাই যে তাহার, তারপরে তেও কত মারা মারল তারে দুশ্মনে, নবী বিনে কে তরাবেন পুলসিরাত মিজানে। মায়ার নবী আবার ডাক দিয়া বলেন, এ আয়েশা শুনে নাও, কাল কিয়ামতের ময়দানে আমি যখন সেজদা দিয়া যখন ইয়া উম্মতি ইয়া উম্মতি বলে কান্না করব, আল্লাহ বলবেন, ও পয়গম্বর, আজকে আপনি আর কান্না করবেন না, আজকে আপনি যার পক্ষে শাফাআত করবেন আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দান করে দিব। পয়গম্বর জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবারও প্রশ্ন করলেন, ও পয়গম্বর, বলেন তো দেখি আপনি আপনার উম্মতগুলোরে কেমনে চিনবেন? কারণ ওই কিয়ামতের ময়দানে কোটি কোটি উম্মত দাঁড়াইয়া যাবে, কেমনে চিনবেন আপনার উম্মত কোনগুলো, আপনার উম্মত কতজন? মায়ার নবী আমার ডাক দিয়া বলেন, আয়েশা ভালো করে শুনে নাও, আমি ওই দিন কেমনে চিনব জানো? আমার উম্মত যারা পাঁচ ওয়াক্ত নামাজে যারা উজু বানাইতো, উজু বানাইয়া যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, তাদের অঙ্গ প্রত্যঙ্গগুলো কাল কিয়ামতের ময়দানে নূরের আলোয় আলোকিত হয়ে যাবে। এ মুসলমানেরা, এই জন্য মুসলমান দাবি করতে গেলে নামাজ পড়ার দরকার আছে নাই? নামাজ যদি না পড়েন আল্লাহর নবী শাফাআত করবেন না। নামাজ যদি না পড়েন কাল কিয়ামতের ময়দানে মসজিদগুলো আল্লাহর নবীর আল্লাহর সামনে দাঁড়াইয়া যাবে। নামাজ যদি না পড়েন ফেরেশতারা আপনার বিপক্ষে দাঁড়াইয়া যাবেন। এমনকি আল্লাহ বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ বলেন, কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ তোর হাতকে প্রশ্ন করব, আমি আল্লাহ তোর পাকে প্রশ্ন করব, আমি আল্লাহ তোর চোখকে প্রশ্ন করব, আমি আল্লাহ তোর অঙ্গ প্রত্যঙ্গকে প্রশ্ন করব। এই হাত আমার বিপক্ষে সাক্ষী দিবে, এই চোখ আমার বিপক্ষে সাক্ষী দিবে, কান আমার বিপক্ষে সাক্ষী দিবে, পা আমার বিপক্ষে সাক্ষী দিবে। আল্লাহ বলেন, এ মুসলমানেরা, আর কি সাক্ষী দরকার? ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এমন কি কিয়ামতের ময়দানে যেই জমিনের উপর দাঁড়াইয়া সুদ খেয়েছেন, যেই জমিনের মধ্যে দাঁড়াইয়া ঘুষ খেয়েছেন, যেই জমিনের মধ্যে দাঁড়াইয়া কবিরা গুনাহ করেছেন, এই জমিনটাও আপনার আমার বিরুদ্ধে সাক্ষী দিবে। আল্লাহকে ডেকে ডেকে বলবে, মালিক, আমি তো গুনাহ করি নাই। আল্লাহ যখন এই সমস্ত সাক্ষী যখন হাজির করবে, বান্দা কান্না করবে আর বলতে থাকবে, দয়ার মালিক, হ্যাঁ আমি গুনাহ করেছি। আল্লাহ বলবেন, যাও যাও, আজকে তোমার ঠিকানা জাহান্নাম, আজকে তুমি জাহান্নামের ময়দানে চলে যাও। এই জন্য বলি, এ ঠাকুর গায়ের মুসলমান, ভালো করে শুনে নাও, এই দুনিয়া কিছুই না, এই দুনিয়া থেকে একদিন চিরতর বিদায় নিয়ে চলে যাইতে হবে। ফেরাউন ছিল ফেরাউন নাই, এ নমরুদ ছিল নমরুদ নাই, যারা এই দুনিয়াতে যারা প্রভাবশালী ছিল তারা আজকে দুনিয়াতে নাই। এই তো আকিজ গ্রুপের মালিক এই করোনাকালীন সময়ে হঠাৎ করে তার টেস্টের মধ্যে ধরা পড়ল, তার হল করোনা। ডাক দিয়া বলেন, না না, যমুনা গ্রুপের মালিক হঠাৎ করে টেস্টের মধ্যে ধরা পড়ল তার করোনা। যমুনা গ্রুপের মালিক ডাক দিয়া বলেন, কই বাংলাদেশের ডক্টরেরা কই, আমার টেস্ট তাড়াতাড়ি কর, প্রয়োজনে রক্ত বদল কর, আমার যেভাবেই হোক তোরা বাঁচাও, কত কোটি টাকা লাগে আমি দিব। ডক্টর বলে, না, এই দেশের মধ্যে হবে না, বিদেশে চলে যান। বিদেশের ডক্টরগুলোকে ডাক দিয়া বলে, ও ডক্টরেরা, যত কোটি টাকা লাগবে নাও, আমারে বাঁচাইয়া দাও। না না, আল্লাহর বান্দা জমিন থেকে বিদায় নিয়ে চলে গেছে। এ পীরগঞ্জের মুসলমান গো, এই সম্পদ একদিন থাকবে না, এই টাকা একদিন থাকবে না, তুমিও থাকবা না, আমিও থাকবো না। এই দুনিয়া থেকে একদিন সবাইকে চিরতরে বিদায় নিতে হবে।